গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আমার ডেলি লাইফস্টাইল, ডেলি ভ্লগ, আমার সংসারের কিছু কথা আর আমার মনের কথাতেও তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. আজকের ভ্লগটা কিন্তু একটু অন্যভাবে শুরু করলাম। প্রথমে তো তোমরা বুঝতেই পারছো যে আমি আমার বাড়ি থেকে ভ্লগটা শুরু করিনি, আর এখন সত্যি কথা আমি আমার বাড়িতেও নেই, চলে এসেছি সাত সকালে দিদির বাড়িতে। আসার সময় ভ্লগটা শুরু করতে পারিনি বা রাস্তাতেও ভিডিওটা শুরু করতে পারিনি। অ্যাকচুয়ালি আমি আরুষিকে নিয়ে একা এসেছি আমার দিদির বাড়ি। আরুষির বাবা আমাদেরকে গাড়িতে তুলে দিয়ে অফিসে বেরিয়ে গেছিলো, তো আমাকে আরুষিকে একা নিয়ে আসার সময় ভিডিও করা আমার পক্ষে কখনোই পসিবল নয়, তো তাই জন্য আমি তখন ভিডিওটা শ্যুট করতে পারিনি। তাই একেবারে দিদির বাড়ি থেকে এসেই ভিডিও শুরু করেছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা থেকে পৌনে দশটা। আমি সকাল সাড়ে আটটার মধ্যেই ঠিক দিদির বাড়ি পৌঁছে গিয়েছি। আর এই পুচকুটাকে দেখো সারাক্ষণ ভিডিওতে আসছে। এ হচ্ছে আমার দিদির বাড়ির পাশেরই একটা পাশের বাড়ির একটা বাচ্চা, ওইটা হচ্ছে আমার দিদির ছেলে। আর আরও একটা বাচ্চাকে দেখছো, এরা সব পাশেই থাকে আর ওরা সারাক্ষণ আমার দিদির ছেলে মেয়ের সাথে এসে খেলা করে। আর এইটা হচ্ছে আমার সোনামা, তো ও তো খুব আনন্দ, ও আমার দিদিকে মানি বলে। আরুষি ওর মানির বাড়ি আসতে পেরেও খুব খুশি। আসলে একঘেয়ে সংসারে থাকতে থাকতে না কেমন যেন একটা লাগছিল, সংসারে কিছুতেই মন বসাতে পারছিলাম না। আর কোথাও ঘুরতে যাওয়ারও পরিস্থিতি নয় যে হুট করে কোথাও বেড়াতে চলে যাব। তাই জন্য দিদি বলল যে চলে আয় আমার বাড়িতে, দুদিন কাটিয়ে যাও, দেখবি ভালো লাগছে। এইটা পুরোটাই আমার দিদির বাড়ি, আর সবটাই একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এসেছি অনেকক্ষণ, এসে স্নান টান করে নিয়ে জলখাবারও খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো পাশের বাড়ির বাচ্চাগুলো সারাক্ষণ ওদের বাড়ি খেলা করে, আর আরুষি এসেছে বলেই আরও ওরা বেশি খেলাধুলো করছে। আরুষিরও ভালো লাগছে, এখানে আরও পাঁচটা বাচ্চার সাথে খেলতে পারছে। এছাড়া আমার দিদির ছেলে মেয়ে তো আছেই, তাতে তো কোনো সন্দেহ নেই, সবাই হচ্ছে দুষ্টু। তো দেখতে দেখতে না অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে। কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি এতটাই গরম, কিছু ভালো লাগছিল না, তাই চুপচাপ পাখা চালিয়ে আমি বসে আছি। আর এইগুলো হচ্ছে সব পাশের বাড়ির পুচকে, সারাক্ষণ ওরা আমার দিদির ছেলে মেয়েদের সাথে এসে দিদির বাড়ি খেলাধুলো করে। আর আমি সবাইকে দেখছি, সবার সাথে গল্প করছি। আমাকে তো এরা সবাই চেনে, আশেপাশের বাড়ি থেকে এসেও অনেকে কথাবার্তা বলে যাচ্ছে। আর ভিডিও করতে হেল্প করছে হচ্ছে আমার দিদির মেয়ে। আসলে দিদির বাড়িতে আসলে ভিডিও করতে মানে ভিডিও করার সময় আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমার দিদির ছেলে মেয়ে ওরা প্রত্যেকেই ভিডিও করতে আমাকে সাহায্য করে। তো চলো এইবার এমনি টাটা জানাচ্ছি, কারণ এখন প্রায় বেলা বারোটা বাজে। আরুষিকে এখন আমি একটু স্নানটা করিয়ে নেব।
তো আরুষি স্নান টান হয়ে গিয়েছে, আরুষিকেও দিদি নেল পলিশ পরিয়ে দিচ্ছে। স্নান করে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে আরুষি একটা নিজে নেল পলিশ পছন্দ করেছে, আর আরুষিকে ওর দিদিয়া নেল পলিশ পরিয়ে দিচ্ছে। আরুষি তো খুব খুশি। আসলে ও বাড়িতে একভাবে থাকতে থাকতে ওরও মুডটা একটু খারাপ হয়ে এসেছিলো, বাচ্চা মানুষ কোথাও যেতে পারছিল না। আমি সেই দিদির বাড়ি এসেছিলাম হচ্ছে কি নভেম্বর মাসে, তারপর আবার এই আসলাম প্রায় পাঁচ ছ মাস তো হবে, নভেম্বর ধরো, December, January, February, March, April, হ্যাঁ এটা তো মে, পাঁচ মাস পরে আবার আসলাম। তো এরপরে আরুষিকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এখনও তো আমার নিজের খাওয়া দাওয়া বাকি রয়েছে। দেখতে দেখতে দিদি রান্নাবান্নাও হয়ে গিয়েছে। এখানে তো তেমন কোনো কাজই নেই, এই ধরো একটু ঘুরছি ফিরছি, ভিডিও করছি, আর কিছু কিছু ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আর মাঝে মাঝে দিদির কাজে একটু হেল্প করে দিচ্ছি, ও কিছু করতেও দিচ্ছে না। তো এরপরে আরুষিকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি যাব নিজে খাওয়া দাওয়া করতে। আর এই দুষ্টুটাকে দেখো, এ হচ্ছে মারাত্মক দুষ্টু, মানে ওকে সামলানো যায় না কোনোভাবেই। আর এটা আমার দিদির মেয়েকে তো তোমরা চেনোই যারা মানে আমার ব্লগ দেখো, আর যারা নতুন তাদের সাথে আর একবার পরিচয় করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, উল্টো দিকে যে বসে আছে। তো আজকে কি কি রান্না হয়েছে দেখো, একদম ছিমছাম প্লেন রান্না। এখানে হচ্ছে মাছের ঝাল হয়েছে, এঁচোড় হয়েছে, আর হয়েছে যে নিম বেগুন ভাজা। আর এত গরম এখানে, সত্যি কথা বলতে কি প্রচুর গরম, তো সেরকম রিচ খাওয়া দাওয়া করতে না একদমই ভালো লাগছে না। আমি একটু আগেই খেতে বসে গেলাম, আসলে আরুষি ঘুমিয়েছে, আরুষি যদি উঠে পড়ে তাই জন্য দিদি আমাকে বলল তুই খেতে বসে যা। দিদির এখনও স্নান খাওয়া কিছুই হয়নি, ও একটু দেরি করে খাওয়া দাওয়া করে কারণ ওর কাজ বাজ বাকি রয়েছে। আমি, দিদি, দিদির ছেলে এরা খেতে বসে গিয়েছি। আর আরুষি যদি উঠে পড়ে সেই ভয়ে আমি আরও খেতে বসে গেলাম। আর আমার দিদির ছেলেটাকে দেখো প্রচণ্ড দুষ্টুমিও করে, সত্যিও খুব দুষ্টু। তো সবার থালায় আলাদা আলাদা করে ভাত দিয়ে দিয়েছে। আর এই গরমে সত্যি কথা বলতে কি আমার খেতেও ইচ্ছে করছে না। আমি সাড়ে আটটার সময় এসে একবার ঠান্ডা জলে স্নান করে নিয়েছি, এখন মনে হচ্ছে যেন আরও একবার যদি স্নান করতে পারতাম তাহলে খুব ভালো হতো, কারণ ভালো লাগছে না, এত গরম, এত গরম এখানে। আমার বাড়িতেও তো গরম, আর আমার দিদির বাড়ির ডাইনিংটা দেখতে পাচ্ছ, চারদিকে জানলা, চারদিক দিয়ে একটা আলো ঢুকছে, রোদের আভা ঢুকছে, তো সেই কারণে যেন আমার বেশি এখানে গরম লাগছে। তো এইটাই একটা আমার অসুবিধা হচ্ছে, তাছাড়া আর কিছু নয়। তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেবো, কারণ অনেক ভোরবেলায় উঠে আরুষিকে নিয়ে সাতটার মধ্যে বাড়ি থেকে বেরিয়েছি। আমার বাড়ি থেকে দিদির বাড়ি আসতে প্রায় ঘন্টা দুয়েক সময় লাগে, তো সেই জন্যই অনেক ভোরবেলা উঠেছিলাম। তো এখন খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দেবো। যেহেতু এখানে তেমন কোনো কাজ বাজ নেই তাই ভাবছি একটু বেশি করে রেস্ট নিই। বাড়িতে তো আর আমার পক্ষে রেস্ট নেওয়াটা সম্ভব হয় না, আরুষি এতটাই দুষ্টুমি করে। তো চলো এখন খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে নিই, দেখা হবে বিকালবেলায়।
তো যেমন তোমাদের কথা দিয়েছিলাম তেমন কাজ। ঘুম থেকে উঠে দেখি পাশের বাড়ির পুচকুটা এসে এখানে ঘুরে বেড়াচ্ছে, আর আরুষিও তো ঘুম থেকে উঠেই পড়েছে। আরুষি আর এই পুচকুটা বিছানায় খেলা করছে। তো সেই জন্য আমার ঘুমটা তো ভেঙেই গেল, এরা দুজনে এত দুষ্টুমি করছিল। তো তাই ভাবলাম যে ঘুম থেকে উঠে ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন দিদি বললো চা হয়ে গেছে, আগে এক কাপ গরম চা খাবো। তো বাইরেটা বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছে আর হালকা হালকা মেঘ করেছে। যদি বৃষ্টি হয় তাহলে তো বেশ ভালোই হয়, কিন্তু বৃষ্টি হবে বলে আমার মনে হচ্ছে না। আর এখন গরম চায়ে চুমুক দিচ্ছি। যতই গরমকাল থাকুক না কেন ঘুম থেকে ওঠার পরে আমার এক কাপ করে গরম লিকার চা না খেলে সত্যি কথা আমার ঘুম ছাড়ে না। আর এখানে তো বিশাল ব্যাপার, ঘুম থেকে উঠেই মুখের ধারে চা পেয়ে যাচ্ছি। বাড়িতে হলে তো নিজেকে চা করে খেতে হয়, তাই না? তো সন্ধ্যেটা এখন এইভাবেই কাটাবো। আর সন্ধ্যেবেলায় তো মানে এখানে সন্ধে সকাল কেন, এখানে আমার তেমন কোনো কাজই নেই। আর এই যে আমার দিদির মেয়ে, ও এসে মানে সন্ধ্যেবেলা হাত মুখ ধুয়ে রেডি হচ্ছে, এক্ষুনি ওকে ও স্যার পড়াতে আসবে হয়তো। আর আরুষি তো সারাক্ষণ এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি ঘুরে বেড়াচ্ছে। একটু আগেই আরুষি ওর দিদির সাথে ঘুরতে গিয়েছিল। তো সন্ধেবেলা এখানে দেখো সবাই মিলে একটা বসে আড্ডা হচ্ছে, টিভি দেখা হচ্ছে। এর আগে চপ মুড়ি সেগুলো তো খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার এতটাই খিদে পেয়ে গেছিলো আর সবার সাথে গল্প করতে করতে আমি ভিডিওটা করতেই ভুলে গিয়েছি। তো এইভাবেই তো আজকে পুরোটা দিন কাটালাম, তারই কিছু ছোটো ছোটো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে সন্ধ্যের পর আর তেমন কোনো কাজ নেই, তো ভাবছি ভ্লগটা এখানেই শেষ করি। আজকে একটা সিম্পল আর ছিমছাম ভ্লগ দিয়ে ভ্লগটা শেষ করছি। ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদের জন্য তো আরও অনেক ভালো ভালোবাসা, কারণ যারা সে একদম প্রথম থেকে আমার পাশে আছো তাদেরকে অনেক ভালোবাসা। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।